আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশে ও দেশের বাইরে যারা দেখতেছেন, দেখেন এই প্রত্যেকটার গলায় একটা করে তাবিজ বান্ধা আছে। এগুলো আমরা চালানি বিদ্যাগুলা করি। দেশে ও দেশের বাইরে যে লোকগুলা চলে যায় বা আসার কথা বলে না, বা স্বামী স্ত্রী বাড়ির থেকে চলে গেছে রাগারাগি করে, তারা আসে না। যারা অন্য জায়গায় বিয়া বসবার চায় স্বামীর থুয়ে, সেই সমস্ত ব্যক্তির জন্য এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। হাসা আসতেছে কিন্তু হাসির কথা না ভাই। অনেক ব্যক্তি আছে কয় যে দুঃখে পড়ে হালু তুলি আল্লাহ কয় গুয়া দেখাইলি। খারাপ কথা ভিডিওতে বলতে চাই না, তারপরে ভিডিওর মধ্যে আসে। কি কারণে আসে? ব্ল্যাক ম্যাজিকের গাও যারা খায় নাই তারা এই মজাটা বুঝে নাই। তাই বলতেছি, যদি কোনো ভাই বোন আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করি স্বামীর সাথে তারা ভালো ব্যবহার করবেন। আর যারা ভাইরা দেখতেছেন স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, তারাও আজকের থেকে ভালো হয়ে যান। ব্ল্যাক ম্যাজিক এমনই একটা জিনিস, জানের বদলে যান। আপনি যদি কালে না আসেন, আপনার স্ত্রীকে না দেখেন, বা আপনি আপনার ওয়াইফরে যদি কালে জ্বালা যন্ত্রণা করেন, সেক্ষেত্রেও কিন্তু এই কাজ তারাও করতে পারে। এই জন্য সাবধান হয়ে যান। প্রত্যেকটার মধ্যেই দেখেন তাবিজ বান্ধা আছে। এরকম কাজ কিন্তু করে থাকি আমরা, বা আমাদের শিষ্য সাধকরাও করে থাকে। কারণ অনেক মানুষ আছে স্বামীকে কষ্ট দেয়, স্ত্রীকেও স্বামী কষ্ট দেয়, তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকগুলো করে থাকে স্ত্রীরা বা স্বামীরা। টাকার বিনিময়ে কিন্তু কাজগুলো করা হয়। অনেকেই বলে যে কিভাবে করা হয়। যাক, আমি এই ভিডিওটা যার জন্য বানাইতেছি সে অবশ্যই ভিডিওটা দেখলে গেলে বুঝবো। আমি দেখেন ভিডিওটা আমি ছেড়ে দিব। আর আজকে এই কাজগুলো করব। চারটা কবুতর, চারটা কবুতরের গলায় এরকম ই আছে, তাবিজ দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা তাবিজই দেওয়া আছে, এই যে প্রত্যেকটারই গলায় তাবিজ বাঁধা আছে। গলা এটা এসে মাথায় দেওয়া আছে, এই যে গলায় তাবিজ দেওয়া আছে দেখেন। আর এমনই একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ, এই কাজগুলা অনেক তান্ত্রিক বাইরে করে থাকেন, তাই খারাপ পথে কেউ করবেন না। আর দেশে ও দেশের বাইরে থেকে যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান, ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যে কোনো ধরনের জাদু টোনা, বান, কুহুরি, কালাম, দেও দুষ্ট, মাদার কালী, ভূত প্যাত পেতনি, জ্বালানি কাটানি, মারণ, উচ্চটন, মোহিনী বিদ্বেষণ, আপনার সম্পূর্ণ কাজই আমরা করে থাকি। আপনাদের বাড়িতে ঘর বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, বিদেশে যাত্রা বাধা হয়ে রয়েছে, মানুষে বন্ধ করে রাখছে, যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে আপনার প্রতি, অবশ্যই আপনাকে সুফল পাইবেন বা আমি সে রাস্তা দেখা দিব। অনেকেই কয় যে আমি কাজ পাই না, ফল পাই না। আসলে কি যে সঠিক জায়গায় আপনি যান, হান্ড্রেড পারসেন্ট পাবেন। যেখানে সব শেষ, আল্লাহর কোরআন সেখানে শুরু।
ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। আজকে এই শুধু কবিতর দেই যে ভিডিওটা দিলাম, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই তথ্য আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করেন, বিশেষ করে আপনিও উপকৃত হন, আর একজনকে উপকৃত করেন। আর যারা ঢুকরে ঢুকরে ঠুকরে ঠুকরে মরতেছেন, স্ত্রী চলে গেছে আসতেছে না, তাদেরকে বলি তারা আর বেশি দেরি করবেন না, যোগাযোগ করবেন। যার স্বামী চলে গেছে তারাও যোগাযোগ করবেন। আর যারা বলেন প্রেমিক প্রেমিকা ছেঁকা খাইছে, বিদেশে থাকেন, টাকা খায় আর কল ধরে না বা আপনাকে বুঝতেছে না, আপনাকে চিনতেছে না, তাদের জন্য পারফেক্ট ভিডিও আজকে এইরকম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।